আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মাদ্রাসার শিক্ষকদের বদলির খসড়া নিয়ে যা জানা গেল, এখানে the daily campus থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে শিক্ষকদের বদলি বিষয়ে। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে দুই এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকে এই রিপোর্টটিতে বিস্তারিত কী বলা হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির খসড়া তৈরির কাজ শুরু করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। খসড়া তৈরি শেষে সভা করে তা চূড়ান্ত করা হবে। এরপর সেই খসড়া শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে পাঠানো হবে। মাদ্রাসা শিক্ষকদের বদলির খসড়া তৈরির দায়িত্ব পেয়েছেন গঠিত কমিটির সদস্য সচিব মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসাইন। জানতে চাইলে আজ মঙ্গলবার the daily ক্যাম্পাসকে তিনি বলেন, বদলির খসড়া তৈরির কাজ চলছে, খুব দ্রুত খসড়া তৈরি শেষে সভা করা হবে। আরও জানা গেছে, খসড়া তৈরির কাজ শুরু হলে আসন্ন ঈদ উল ফিতরের আগে সভা হচ্ছে না, ঈদের আগে মানে ঈদের ছুটি শেষে বদলি নিয়ে সভা করা হবে। তৈরিকৃত খসড়া নিয়ে কোনো পরিবর্তন দরকার হলে তা সংশোধন করে চূড়ান্ত অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে। নাম প্রকাশে অনিচ্ছুক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, মাদ্রাসা শিক্ষকদের বদলির খসড়ায় তেমন কোনো পরিবর্তন আসবে না। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর যে খসড়া তৈরি করেছে তার আদলেই মাদ্রাসা শিক্ষকদের বদলি খসড়া তৈরি হবে। দ্রুত সময়ের মধ্যে বদলির খসড়া তৈরির নির্দেশনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা। জানা গেছে, দুই হাজার পনেরো সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা। এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে দুই হাজার পনেরো সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca হাতে যাওয়ায় সে সুযোগ বন্ধ হয়ে গেছে। নিজ জেলায় নিজ এলাকার বাইরে চাকরি করা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি, সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রধানের হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের। শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে গত বছর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি চালুর উদ্যোগ নিয়েছে সরকার। এই হলো হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের সর্বশেষ বদলি নিয়ে একটি রিপোর্ট। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।